ভাই এই যে আরেকটা নতুন কালেকশন পাঁচ হাতের ভিতরে সবচেয়ে দামি কোয়ালিটি, ঠিক আছে?
পাঁচ হাতের ভিতরে না,
হ্যাঁ, সবচেয়ে দামি কোয়ালিটি।
সবচেয়ে দামি কোয়ালিটি।
হ্যাঁ, আগের কোয়ালিটি থেকে এটা আরো দামি, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আপনার প্রাইস কি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, শুধু শুধুমাত্র পাইকারি ভাই।
মাত্র তিনশো। আরে ভাই রিফাত ভাই পাগলা বানায় নেবেন ভাই, খালি তিনশো তিনশো ভাই করতে আসছেন রে ভাই।
হ্যাঁ ভাই, শুধু ভাই মাত্র রমজান উপলক্ষে ভাই, শুধুমাত্র রমজান উপলক্ষে।
হ্যাঁ, রমজান উপলক্ষে না,
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র রমজান উপলক্ষে ভাই,
শুধুমাত্র কত?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা। এই যে আপনার লুঙ্গি যত বছর রঙেরও তত বছর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয় টাকা?
শুধুমাত্র তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র তিনশো টাকা,
দেখেন দারুন দারুন কালেকশন, শুধুমাত্র তিনশো টাকা নিতে পারবেন, রং কস গ্যারান্টি না?
তিনশো টাকা। একবারে লুঙ্গি যত বছর রঙেরও তত বছর।
আচ্ছা,
এই যে
দারুন দারুন কালেকশন, মাত্র তিনশো না ভাই?
হ্যাঁ, শুধুমাত্র তিনশো, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র তিনশো টাকায় নিবেন। হ্যাঁ,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, মেন শোরুম হচ্ছে আপনার Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নাম্বার দোকান।
underground তিরানব্বই চুরানব্বই নাম্বার দোকান না?
হ্যাঁ, আর হ্যাঁ, রোজা উপলক্ষে আমাদের মেন শোরুম সপ্তাহ ছয় দিন খোলা।
ছয় দিন খোলা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ ছয় দিন খোলা, সপ্তাহে শুধু শনিবার বন্ধ, শুধু শনিবার বন্ধ।
শুধু শনিবার বন্ধ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের আরেকটা শোরুম হচ্ছে, ছোট শোরুম হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট পূবালী ব্যাংকের নিচে, ওইটা আপনার পুরো সপ্তাহ খোলা।
হুম, পুরো সপ্তাহে খোলা থাকবে।
হ্যাঁ, সপ্তাহ সাত দিন পুরো খোলা।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এই যে আরেকটা কালার,
হ্যাঁ,
শুধুমাত্র ভাই তিনশো টাকা পিস পাইকারি।
তিনশো টাকা পিস পাইকারি, পাইকারি তিনশো টাকা করে নিতে পারবেন না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তিনশো টাকা।
এরকম তো বারোশো টাকা।
জি জি জি,
কত? বারোশো টাকা থান।
বারোশো টাকা থান। হ্যাঁ, বারোশো টাকা থান, শুধুমাত্র তিনশো টাকা পিস পাইকারি।
আচ্ছা,
এই কোয়ালিটিগুলো আপনার সারা বাজারে আপনি এক পিস আপনি মিলাতে পারবেন না, ঠিক আছে?
এক পিস মিলন যাবে না, না খুঁজে পাওয়া যাবে না।
এক পিস খুঁজে পাওয়া যাবে না, শুধুমাত্র রমজান, শুধুমাত্র রমজান উপলক্ষে এই আলী লুঙ্গিতে মাত্র আপনি এই কোয়ালিটিগুলো পাবেন, আনকমন কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
গাউসিয়া নরসিংদী শেখেরচরের ভিতরে এই সর্বপ্রথম এই আলী লুঙ্গি ছাড়া আলী লুঙ্গি প্রথম, ঠিক আছে?
প্রথম।
হ্যাঁ, এই এই কোয়ালিটি নিতে হলে একমাত্র শুধু আলী লুঙ্গিতে আসতে হবে।
দারুন দারুন কালেকশন,
আলী লুঙ্গিতে না আসলে এই কোয়ালিটিগুলো আপনার বাজারে আপনি আপনি মিলাতে পারবেন না।
পাওয়া যাবে না অন্য কোথায় পাওয়া যাবে না, না?
না না না, অন্য কোথাও আপনি এক পিসও আপনি মিলাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, জি,
আপনি কাপড় পাইবেন কিন্তু আপনি সুতা পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি। তারপরে
তারপরে আপনার ভিতরে সাদার ভিতরে সবচেয়ে ভালো দামি কোয়ালিটি, ঠিক আছে?
দামিটা না
হ্যাঁ, এই কোয়ালিটি নিতে হলে শুধুমাত্র একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে। আলী লুঙ্গিতে না আসলে আপনি এই কোয়ালিটি আপনি নিতে পারবেন না।
আসতে হবে না, নেওয়া যাবে।
না না না, এটা হলো আপনার একবারে এক নম্বর অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে?
অরিজিনাল, একবারে ফ্রেশ নাকি?
একবার অরিজিনাল, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস, বারোশো টাকা কি থান।
হ্যাঁ, বারোশো টাকা থান। আপনি সচরাচর পাঁচ হাতের ভিতরে আপনি দামি কোয়ালিটি পাইবেন না, ঠিক আছে? দামি কোয়ালিটি না না না, দামি
এরকম দামি পাওয়া যায় না সচরাচর। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে দিচ্ছে কুরিয়ার মাধ্যমে, এগুলা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ভাইদের প্রোডাক্টগুলো আছে, একবারে গ্যারান্টি সহকারে দিচ্ছে।
দামি কোয়ালিটি পাঁচ হাতের ভিতরে।
আপনি যদি না বিক্রি করতে পারেন তাহলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। শুধুমাত্র তিনশো টাকায় এই ধরনের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু আপনি আরো বেশি টাকা বিক্রি করে ভাইরা কিন্তু রমজান উদ্দেশ্যে একবারে খুবই কমাই দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, আর পাঁচ হাতের ভিতরে এই দামি কোয়ালিটি নিতে হলে একমাত্র এই আলী লুঙ্গি শোরুম আসতে হবে, শুধুমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে।
হুম, আলী লুঙ্গিতে আসতে হবে, এছাড়া আর পাইবেন না কোথায়।
আলী লুঙ্গিতে না আসলে আপনি এই কোয়ালিটি আপনি আপনি কোনো জায়গাতে পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মাল পাইবেন কিন্তু আপনি আপনি এই মাল পাইবেন না, না এই মাল পাওয়া যাবে না।
এমএল পাওয়া যাবে না। আচ্ছা, মাত্র তিনশো টাকা না ভাই?
এই যে মাত্র তিনশো টাকা, বারোশো টাকা থান, বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি।
বারোশো টাকা থান, তিনশো টাকায় নিতে পারবেন। দেখেন শুধুমাত্র কি পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখেন অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার ভাইদের।
এই যে
হ্যাঁ, আর কালেকশনের শেষ নাই না ভাই?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ রিফাত ভাই, কালেকশনের শেষ নাই না?
আর এটার মেন প্রস্তুতকারক হলাম আমরা নিজেরা, ঠিক আছে?
আপনারা নিজেরাই না?
আমরা আমরা নিজেরা।
আচ্ছা,
তাই আমাদের এখানে কোনো ঠকার কোনো চান্স নাই, ঠকার কোনো চান্স নাই।
ঠকার কোনো চান্স নাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের শোরুমে আপনারা আইসা আপনারা দেখে মাল নেবেন।
আইসা দেখে নিতে হবে।
হ্যাঁ, আমরা কিন্তু অনলাইনে মাল বিক্রি করি না, ঠিক আছে?
হুম
আমরা শুধু পাইকারি। আমাদের শোরুমে আইসা আপনার দেখে মাল নেবেন, আমাদের এখানে ঠকার কোনো চান্স নাই।
হুম, দেখে নেবে না, কোনো চান্স নাই। এগুলো কত?
না, মাত্র তিনশো টাকা, শুধুমাত্র পাইকারি,
তিনশো টাকা না? হুম হুম,
শুধুমাত্র পাইকারি তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ,
শুধুমাত্র তিনশো টাকা। অনেক কালার, অনেক ডিজাইন, অজস্র মাল পাবেন।
এটার ভিতরে আপনার দুইশো ডিজাইন হবে, দুইশো ডিজাইন হবে কিন্তু
দুইশো ডিজাইন না? এ ভাই, এই জন্য তো পাগলা বানাই লাইছেন আমার ভাই, দেখাইতে দেখাইতে খালি তিনশো টাকা তিনশো টাকা দেখাইতেই আছেন।
শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার কালার আপনি ভাই আপনি দেখে আপনি শেষ করতে পারবেন না ভাই, আপনার এত কালার, ঠিক আছে?
হুম হুম
এই যে যারা নিয়ে আপনার জাকাত দিবেন ভাবতেছেন, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, জাকাত দিবেন এমনকি।
হুম হুম,
আর আমাদের এখানে বড় কথা হলো যে আমাদের এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের বাজার নিতে পারবেন।
নিতে পারবে না?
হ্যাঁ, এটা হলো আপনার গেরে কাপড়, ঠিক আছে?
গেরে কাপড় না?
এটা গেরে কাপড়, এটা আপনার মোট বাস, বই বাস, ট্যাপ বাস, সব ধরনের বাজার নিতে পারবেন, ঠিক আছে?
সব ধরনের বাজারে মাল দিতে পারেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে একদিন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে
হুম হুম,
আর আমাদের লুঙ্গিগুলোর ভিতরে আপনার প্রত্যেকের ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে, এই যে আলী লুঙ্গি।
নিজস্ব স্টিকার না?
হ্যাঁ, আমাদের নিজস্ব স্টিকার, ঠিক আছে।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, আপনারা কেউ অনলাইনে মাল কিনে কেউ আর কেউ ঠকবেন না, আপনারা যাচাই করে দেখে শুনে আপনারা মাল কিনবেন।
তারপরে নেবেন না?
জি জি জি, হ্যাঁ, এবার যে এরকম স্টিকার আছে, আমরা আমরা অনলাইনে মাল কিনে করে প্রতারিত হবেন না।
এভাবে স্টিকার আছে ভাইদের নাকি আলী লুঙ্গির? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র তিনশো টাকা না?
শুধুমাত্র তিনশো টাকা, আপনারা যাচাই করে মাল নেবেন।
আচ্ছা, বারোশো টাকা থান নাকি?
বারোশো টাকা দাম, তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে হলে একমাত্র আলী লুঙ্গিতে আসতে হবে।
আলী লুঙ্গি সর্বপ্রথম
সর্ব আলী লুঙ্গি সর্বপ্রথম সর্বোত্তম সেরা, ঠিক আছে।
সর্বপ্রথম সেরা নাকি?
পুরো বহির্বিশ্বে জাগ্রত আলী লুঙ্গি,
আচ্ছা আচ্ছা, দারুন দারুন লুঙ্গি আছে আলী লুঙ্গি।
পুরো বহির্বিশ্বে জাগ্রত আলী লুঙ্গি। আপনারা কেউ অনলাইনে মাল কিনে প্রতারিত হবেন না। আপনারা কোম্পানিতে এসে, শোরুমে এসে আপনারা দেখে শুনে যাচাই করে আপনার মাল নেবেন।
হ্যাঁ, তারপরে নেবেন নাকি?
কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগই নাই একবারে। আচ্ছা, তারপরে
আমাদের এখানে সব ধরনের গ্যারান্টি আছে।
আচ্ছা।